নজর রাখবো এই মুহূর্তের ব্রেকিং নিউজের দিকে। মেসিকে কেন্দ্র করে চরম বিশৃঙ্খলা যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি জানবো আমাদের প্রতিনিধি বিদীপ্তর কাছ থেকে। বিদীপ্ত রয়েছে টেলিফোনে। বিদীপ্ত, এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি দেখা যাচ্ছে এবং কি কারণে এই বিশৃঙ্খলা? বিদীপ্ত।
একেবারেই স্মৃতি, তোমাকে জানিয়ে রাখবো, কিছুক্ষণ আগে পর্যন্ত আপডেট পাওয়া যে খবরটা আমরা দেখতে পাচ্ছি, যুবভারতী ক্রীড়াঙ্গনের অভ্যন্তরে কিন্তু চরম বিশৃঙ্খলার ছবি দর্শকদের আসন থেকে এরকমটাই উঠে আসছে। ইতিমধ্যে দাঁড়িয়ে লিওনেল মেসিকে ঘিরে বিশৃঙ্খলাময় পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে আজকে ঠিক কিছুক্ষণ আগে যুবভারতী ক্রীড়াঙ্গনে, এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু মেসিকে দেখতে না পাওয়া ইতিমধ্যে দাঁড়িয়ে ক্ষুব্ধ হয়ে গেছেন কিন্তু সেখানকার দর্শকেরা, এবং তারা যেটা দাবি করছেন গ্যালারির চেয়ার ভেঙে মাঠে ছুঁড়ে ফেললেন, বোতল ছুঁড়ে বোতল ছুটতেও থাকেন অনেকে। পরে মাঠের ফিনিংসের যে গেট, এই গেট ভেঙে কয়েকশো মাঠে কিন্তু এগিয়ে গিয়ে তারা ঢুকে পড়েন এবং পরিস্থিতি পুলিশের পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে তখন কিন্তু পুলিশকে কড়া হাতে ব্যবস্থাপনা গ্রহণ করতে বলা হয়েছে। এবং আজকে কিন্তু সকাল ঠিক সাড়ে এগারোটা মিনিট নাগাদ যুবভারতীর মাঠে ঢোকে মেসির গাড়ি, তার সঙ্গে ছিলেন কিন্তু লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডিপো। ফুটবল প্রেমীদের উন্মাদনা দেখে উচ্ছ্বসিত দেখায় মেসিকে, এবং তবে গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ তাকে কিন্তু ধরেন, অর্থাৎ মূলত যে উন্মাদনার ছবি, উন্মাদনার ছবিটা কিন্তু চূড়ান্তভাবে লক্ষ্য করা যায়। ফলে গ্যালারি থেকে প্রায় কুড়ি মিনিট মেসিকে দেখাই যায়নি। আর এই জায়গাতেই যারা উপস্থিত থাকা দর্শকেরা আসলে বসেছিলেন, যে সকল দর্শকেরা, তারা কিন্তু মূলত ক্ষোভে ক্ষোভে ফেটে পড়েছেন যে তাদের সাথে স্ক্যাম করা হয়েছে। কারণ তারা বলছেন তারা অনেক পরিমাণে টাকা দিয়েছেন, কিন্তু তারপরে দাঁড়িয়ে একেবারে চোখের সামনে তারকাকে যখন দেখতে পেলেন না, তারা খুব ক্ষোভে ফেটে পড়েছেন। তারা বলছেন যে এক্ষেত্রে দাঁড়িয়ে যদি এইটাই যদি করার আগে থেকে পরিকল্পনা থাকতো, তাহলে এই অভিজাত একেবারে বলা যেতে পারে ফুটবলার যে তারকা রয়েছে, সেই তারকাকে কি কারণে একটা হোটেল বা কোনো রকম সেখানে নিয়ে যাওয়া হলো না, সেখানে গিয়ে তার যে ফ্যান ফলোয়ার্স বা দর্শকেরা রয়েছেন তাদের সঙ্গে দেখা করার ব্যবস্থাপনা করিয়ে দেওয়া হতো। তাদের এটা মারাত্মক অভিযোগ। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে প্রায় এতটা ফুটবলের রাজপুত্র বলা যেতে পারে, তাকে ঘিরে যেখানে নিরাপত্তা বলয়ের ছবি দেখা যাচ্ছে, গতকাল রাত থেকেই আমরা সেই চিত্রটা দেখেছিলাম। বিমানবন্দর থেকে একেবারে হায়াত রিজেন্সি যে অভিজাত হোটেল রয়েছে বাইপাসের ধারে, সেখানে পর্যন্ত যেখানে কড়া নিরাপত্তা বলয়, এই আবহের মাধ্যমে কি করে এই চরম বিশৃঙ্খলার ছবিটা ঘটে গেল, এটাই কিন্তু খুঁজে বের করতে চাইছেন সকলে। এবং অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু তোমাকে জানিয়ে রাখবো, টিকিট কেটে মেসিকে দেখতে যাওয়া ফুটবল প্রেমীদের ভরসা ছিল। স্টেডিয়ামে তিন তিনটে জায়ান্ট স্ক্রিন রয়েছিল। মোহনবাগান ডায়মন্ড হারবারের প্রাক্তন ফুটবলারের সঙ্গে মেসি পরিচিত হওয়ার সময়ও ভিড়ে ঘিরেছিল তাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ক্রীড়ামন্ত্রী রাজ্যের অরূপ বিশ্বাস এবং প্রধান আয়োজক শতদ্রু দত্তকে মাইক্রোফোনে ঘোষণা করতে হয়, এবং তাতেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি, কারণ গ্যালারি থেকে একবারও কিন্তু কোনো রকম দেখাই যায়নি মেসিকে। এবং এগারোটা বাহান্ন মিনিটে নাগাদ, অর্থাৎ মেসির যে কর্মসূচি, যেখানে যতক্ষণ পর্যন্ত তিনি যুবভারতী ক্রীড়াঙ্গনে থাকবেন, সেই যুবভারতী ক্রীড়াঙ্গনের ঠিক তার কিছু সময় আগেই পর্যন্ত কিছু সময় আগেই কিন্তু মেসি মূলত বেরিয়ে যায়। এগারোটা বাহান্ন মিনিটে তাকে বের করে নিয়ে যাওয়া হয় এই যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে এবং তখনও পর্যন্ত মাঠে এসে পৌঁছায়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু মূলত শাহরুখ খান বা সৌরভ গঙ্গোপাধ্যায়। আর্জেন্টিনার তারকা মাঠ থেকে বেরিয়ে যেতেই পরিস্থিতি কিন্তু রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে। সাধারণ মানুষ যারা যুবভারতী ক্রীড়াঙ্গনের উচ্চতন কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে ঘিরে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। এখনো পর্যন্ত আমরা যেমনটা জানতে পারছি যে চরম বিশৃঙ্খলার ছবি কিন্তু কার্যত সেখানে ধরা পড়ছে এবং গ্যালারির প্রায় গ্যালারি গ্যালারি থেকে মানুষকেও কিন্তু ক্ষোভ উগড়ে দিচ্ছেন। গ্যালারির অভ্যন্তরে যে চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারগুলোকে কিন্তু ছুঁড়ে ছুঁড়ে দেওয়া হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে। গ্যালারির যে ফেন্সিং গেট রয়েছে সেই গেটও কিন্তু কিছুটা ভেঙে গেছে এবং একই রকম ভাবে কিন্তু পুলিশও কার্যত এখন দিশেহারা প্রায়, কি করবেন। এবং গতকাল রাত থেকে আমরা দেখেছিলাম বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফ থেকে একেবারে কড়া নিরাপত্তা ব্যবস্থা বন্দোবস্ত ছিল, তারপরে দাঁড়িয়েও কিন্তু চরম বিশৃঙ্খলার মুখে পড়তে হলো বা একেবারে ফুটবলের রাজপুত্র লিওনেল মেসিকে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো কিন্তু চরম বিশৃঙ্খলার পরিস্থিতি থেকে কখন স্বাভাবিক ছন্দে ফিরে আসে যুবভারতী ক্রীড়াঙ্গনের আগের চিত্র, সেটাই লক্ষ্য রাখার। স্মৃতি।
একেবারেই বিদীপ্ত, তুমি সঙ্গে থেকো, আবার পরবর্তী সময় আসছি তোমার কাছে। একদিকে যেমন কলকাতা জুড়ে একেবারে মেসি ঝড় উঠেছে, অন্যদিকে কিন্তু এই মেসিকে কেন্দ্র করেই দেখা যাচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। আপাতত যে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে তা কড়া করা হয়েছে এবং এই ব্যাপারে আরো পরবর্তী সময় কি খবর আসছে জানাবো আপনাদেরকে।